আসসালামু আলাইকুম। আপনাদের পছন্দের মোস্ট ডিমান্ডিং চিকেনকারি বাটিকের ড্রেসগুলো আবারও নতুন করে রিস্টক হয়েছে। তো আমরা আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে কিন্তু তিনটে কোয়ালিটির চিকেনকারি বাটিকের থ্রি পিসগুলো শেয়ার করব একসাথে। তো আপনার ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন এবং যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আমাদের এক টাকাও অগ্রিম পেমেন্ট নেওয়া হয় না। সম্পূর্ণ পেমেন্ট আপনার হাতে প্রোডাক্ট পৌঁছানোর পর প্রোডাক্টের পেমেন্ট এবং ডেলিভারি চার্জ একসাথে পেমেন্ট করবেন। এবং আপনার যদি প্রোডাক্টটি পছন্দ না হয় কিংবা আমরা ভিডিও পোস্টের মাধ্যমে যেভাবে দেখিয়েছি সেরকম না হয়, তাহলে কিন্তু আপনি রিটার্ন করে দিতে পারবেন। শুধুমাত্র আমাদের ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, সেটাই আমাদের শর্ত। তবে আপনাদের মাঝে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা 100% শিওর হয়ে তারপরে কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন, কারণ যে কোনো একটা অর্ডারের পেছনে কিন্তু আমাদের অনেকটাই হ্যাসেল পোহাতে হয়। তো আপনারা যখন আপনাদের ঠিকানায় প্রোডাক্টটি পৌঁছায় আপনারা কিন্তু রিসিভ করেন না। অনেকেই আছেন, আমি সবার কথাই বলতেছি না। আমার ম্যাক্সিমাম কাস্টমাররাই খুবই ভালো, খুবই আন্তরিক এবং আমাকে অনেক বেশি সাপোর্ট করেন। তো কিছু কিছু কাস্টমার নতুন যারা বোঝেন না হয়তো বা আমাদেরকে বা আমাদের পেজ থেকে কখনো নেন নাই, তারাই কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে এই কাজটা করে থাকেন। 100% শিওর না হয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। তারপর যখন তার ঠিকানায় প্রোডাক্টটি পৌঁছায় তখন কিন্তু এটা সেটা বলে অর্ডারটা ক্যান্সেল করে দেন। আপনার তো কোনো সমস্যা হয় না, যেহেতু আপনি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি রিসিভ করবেন বা এভাবে অর্ডারটা করতেছেন। আমরা কিন্তু ডেলিভারি চার্জটা দিতে হয়, সেখানে আমাদের একটা লস হচ্ছে এবং আপনার প্রোডাক্টটি ডেলিভারি করা পর্যন্ত আমাদের কিন্তু অনেকটাই প্যারা করতে হয়, সেটাও কিন্তু আমাদের অনেক কষ্টদায়ক। যারা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করেন তারা এই বিষয়টি জানেন এবং আমি মনে করি যে অনলাইন প্ল্যাটফর্মে যারা কাজ করেন কম বেশি সবাই এই সমস্যাটার মুখোমুখি হচ্ছে। তো কাস্টমাররা যদি আমাদেরকে একটু সহযোগিতা করেন তাহলে কিন্তু আমাদের এই অনলাইন প্ল্যাটফর্মে পথ চলাটা অনেক বেশি সহজ হবে। তো আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে আমাদের চাওয়া। তো প্রত্যেকটা ড্রেসই অনেক বেশি সুন্দর এবং কোয়ালিটিফুল। Dazzle Star মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট। আমরা কিন্তু লো কোয়ালিটির প্রোডাক্টটা রাখি না, সবসময় আমরা ভিডিওর মাধ্যমে বলে থাকি আমাদের dazzle star page থেকে আপনারা কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো পেয়ে থাকবেন। সব ধরনের প্রোডাক্টগুলোই আপনাদেরকে দেওয়া হয় কোয়ালিটিফুল। আমার যে প্রোডাক্টটা ভালো লাগবে আমি কিন্তু আপনাদেরকে সেই প্রোডাক্টটাই সাজেস্ট করি এবং সেটাই আপনাদেরকে দেই। আমাদের কালেকশানে বিভিন্ন কোয়ালিটির শাড়ি, থ্রি পিস, বিছানা চাদর এবং বিভিন্ন কোয়ালিটির গজ কাপড়ও কিন্তু পেয়ে থাকবেন। পাশাপাশি কিন্তু আমরা ভাইয়াদের জন্য পাঞ্জাবি, টি শার্টের ব্যবস্থা রেখেছি, তারা সেগুলোও কিন্তু দেখে নিতে পারবেন। তো আপনাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নিতে পারবেন। আরেকটি কথা, যে কোনো ড্রেসে হচ্ছে আপনার এভাবে দেখলে তেমন একটা আপনার পছন্দ হবে না। যদি সেটা আপনি খুব সুন্দরভাবে লেস দিয়ে বা ডিজাইন করে সেলাই করেন তাহলে কিন্তু যে কোনো ড্রেসের সৌন্দর্য দ্বিগুণ বৃদ্ধি পেয়ে যায়। তো আমাদের বাটিকের হিউজ পরিমাণ কালেকশন থাকার কারণে প্রতিটা ড্রেস আমরা ভিডিও আকারে শেয়ার করতে পারি না। তো আমরা হচ্ছে বাটিকের ড্রেসগুলো ছবি তুলে প্রত্যেকটা আপনাদেরকে সবগুলো যাতে একসাথে দেখাতে পারি সেটার জন্যই হচ্ছে আমরা ছবিটা ভিডিও আকারে আপনাদের মাঝে শেয়ার করি। তো আমার ইচ্ছে আছে আমি আস্তে আস্তে সবগুলোই হচ্ছে ভিডিও আকারে একদম ওপেনলি খুলে আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। তো আপনারা কিন্তু দেখে নেবেন এবং আমাদের dazzle star পেজের সাথেই থাকবেন। আমাদের ডেসক্রিপশন বক্সে কিন্তু সবসময় dazzle star পেজের লিঙ্কটা দিয়েই থাকে। তো আমাদের ফেসবুক পেজ থেকে আপনারা রিসেন্ট পোস্টগুলো দেখে নেবেন এবং আপনাদের পছন্দের যে কোনো কালেকশন নিয়ে নিতে পারবেন। এই ড্রেসগুলো আপনি ঘরে বাইরে যে কোনোভাবেই ক্যারি করতে পারবেন। তো যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।